কেমন লাগছে দেখতে? হ্যাঁ, পাগল।
এই যে আমার ভাগনার জন্য এটা নিয়েছি, এগুলো two ninety nine. Hey guys, good morning, welcome to my new blog. তো আজকে তোমাদেরকে বলি, আমি আজকে কাজে যাইনি, আর সকালবেলা আমার খুব শরীরটা খারাপ লাগছিল, ঠিক আছে। আর দুদিন আগে থেকে আমার শরীরটা খারাপ, তারপর আমি যাচ্ছিলাম, কিন্তু আজকে খুবই খারাপ লাগছে তাই আর যাইনি। থামিয়ে দিয়েছে, দেখেছো? এই দেখো কান্না করছে না এখন আর। কর এখন কান্না কর, কি হলো? ও কান্না করছিল, সেই জন্য এখন আমি ছাদে ওকে নিয়ে যাচ্ছি। ওকে এখন ছাদে নিয়ে এসেছি, দেখো এখন পুরো চুপ হয়ে গেছে। মানে ওকে ঘুরালে ভালো, না ঘুরালেই কান্না শুরু। সকালবেলা ব্রাশ করবে না, খাবে না, শুধু কান্না করবে। ঠান্ডা লেগেছে তো আমার পুরো, মানে দুটো নাক রাত্রেবেলায় পুরো বন্ধ হয়েছিল, ঠিক আছে। তারপরে এখন একটু কমেছে, মানে এখন একটু ভালো লাগছে। আর রাত্রেবেলা যে শুয়েছিলাম না, নিঃশ্বাস নিতে পারছিলাম না। এ দেখো দেখো ও কোথায় উঠেছে, দেখো দেখো এখানে সিঁড়ি বেয়ে উপরে উঠে বসে আছে, দেখো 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 কি করছে দেখো। আরে যাস না ওদিকে, যাস না, পড়ে যাবি পড়ে যাবি, এখানটায় দাঁড়া। দেখো দেখো শয়তানি দেখো ওর, ঠিক আছে? হ্যাঁ এখানটায় দাঁড়াও, তুমি এখানটায় দাঁড়াও। আজকে আমাদের রান্না হয়েছে ডাল আর সোয়াবিনের তরকারি, দেখতে পাচ্ছ। এখন আমি খেয়ে নিই। কি করছিস?
এই যে করবো, ফোন দেখছি।
ও
কি মুখে হাত দিয়েছিস কেন খেপার মতো পুরো? কেমন লাগছে দেখতে?
তো দিদির রিয়াকশনটা দেখলে কিরকম, ঠিক আছে। আর আমি ভেবেছিলাম নিত্য নতুন কিছু করার চেষ্টা করছিলাম, ঠিক আছে, কিন্তু এটা হয়ে যাবে আমি বুঝতে পারিনি, ঠিক আছে। আর তোমাদের কেমন লাগছে কমেন্ট করে বলো অবশ্যই। আর ভাই আমি কোনোদিনও করবো না, ঠিক আছে, এই এক্সপেরিমেন্ট বন্ধ, এটা বন্ধ ভাই, এটা আর করবো না, ঠিক আছে। ভালো লাগছে না বলছে সবাই আমাকে। তো ভাই একটু চেষ্টা করতে গেছিলাম, এখানে একটু থাকে এরকম এরকম করি মাঝে মধ্যে, খুঁজে পাচ্ছি না এগুলো আর কোথায় গেল, তো আমি আর করবো না। তো ভাই তোমাদেরকে বলে রাখি, আজকে আমি যাচ্ছি এখন জুডিওতে, আর জুডিওতে নাকি প্রচুর পরিমাণে সেল চলছে, তো ভাবলাম তাই গিয়ে কিছু শপিং করা যাক। চলো জুডিওতে, আমরা এখন যাব জুডিওতে।
জুডিওতে
ওই দেখো জুডিও যাওয়ার জন্য রেডি, দেখছো? এখন পুরো খুশি, এখন কোনো ব্যাপার না, ঘুরতে নিয়ে যাচ্ছে না।
আপনি ওর তুই ঘরে ঢোক আর ঢুকলে হয় কেমন চিল্লাবে দেখি।
হ্যাঁ শুধু ঘর ঢুকলে চিল্লাবে, আর ঘুরতে নিয়ে গেলে ভালো। এই যে সামনে এখন গণেশ পুজো, তাই গণেশ পুজোর ছোট ছোট মূর্তিগুলো দেখো কত সুন্দর লাগছে। অনেকগুলো দোকান আছে এখানে।
এখন চলে এসেছি আমরা জুডিওর ভিতরে।
সুন্দর লাগছে, ট্রায়াল দিয়ে দেখ গাজা।
এই শার্টগুলো দেখো, এগুলো অস্থির লাগছে ভাই। এগুলো প্রাইসটা দেখা যাক। প্রাইসটা হচ্ছে দেখো ফাইভ নাইনটি নাইন, ঠিক আছে। এখানে আরও নিত্য নতুন আছে তোমার। এই দেখো কালেকশনগুলো, এগুলোও ভাই ভালো লাগছে। এখানে আছে এইগুলো তোমার দেখি, এগুলো ভাই ওয়ান নাইনটি নাইনে। ভাই ওয়ান নাইনটি নাইনে এর থেকে আর কি ভালো দেবে দেখো, এর থেকে আর কি ভালো চাই। অনেকগুলো কালার আছে দেখো, এই একটা কালার এইদিকে, এটা ওয়ান নাইনটি নাইন। আমার তো এই কালারটা ভালো লাগছে, এটা ওয়ান নাইনটি নাইন। এগুলো ভাই থ্রি নাইনটি নাইন, ঠিক আছে। এগুলোও ভালো লাগছে, only for three ninety nine এগুলো। এইদিকে ভাই কালেকশনগুলো হেভি লাগছে, ঠিক আছে। আমার এই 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 শার্টটা হেভি লেগেছে, কিন্তু প্রচণ্ড বড় সাইজে যাচ্ছে। আমি এত বড় সাইজ পরি না সত্যি কথা বলতে। দেখো অনেকটা বড় সাইজ হয়ে যাচ্ছে, দেখো এটা অনেকটা বড় সাইজ। এটা আমার পছন্দ হয়েছে, এটা হচ্ছে থ্রি নাইনটি নাইন। এই শার্টটা ভালো লাগছে আমার, এটা তোমার সিক্স নাইনটি নাইন। ভাই এই লুকটা অস্থির লাগছে দেখো, শার্টগুলো দেখো ভাই হেভি লাগছে শার্টগুলো। এই কালেকশনগুলো গুলো দেখো অস্থির ভাই, একটা একটার থেকে মানে কি বলবো। এটার প্রাইস হচ্ছে তোমার ফাইভ নাইনটি নাইন। এগুলো ভাই সেভেন নাইনটি নাইন। কাপড়টা খুব সুন্দর। তো এটা দেখো কেমন লাগছে, এটা হেভি লাগছে, একটু বড় আছে কিন্তু তাও এটা চলবে আমার, কারণ আমি প্রথমবার লং ট্রাই করছি। মানে কি বলবো, এত বড় বড় টি শার্ট আমি পরছি ফার্স্ট টাইম। দেখতে পাচ্ছ কতটা বড়, দেখো কত বড়, দেখতে পাচ্ছ? ফার্স্ট টাইম আমি ট্রাই করছি। আর এটা হচ্ছে ওয়ান নাইনটি নাইন। তো ভাই দেখো এটা হচ্ছে থ্রি নাইনটি নাইন, কিন্তু এটাও হেভি লাগছে, ঠিক আছে। এটা একটু ছোট সাইজ কিন্তু ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই বলো। ভাই বুটের কালেকশনগুলো দেখতে পাচ্ছ হেভি লাগছে কিন্তু, সব কিন্তু এদেরই ব্র্যান্ড। হ্যাঁ এটা তো আমার হেভি লাগছে, এদেরই ব্র্যান্ড সব, অস্থির লাগছে কিন্তু দেখো প্রত্যেকটা। এগুলো প্রাইস দেখো নাইন নাইনটি নাইন, আর এদিকে হচ্ছে সেভেন নাইনটি নাইন। ও তো এখানে এসে একদম আনন্দ হয়ে গেছে দেখো। চল এ দেখো ও কি করছে দেখো, চল যাবি না বিল করতে হবে।
এখন এগুলো বিল করব, তাই চলে যাচ্ছি নিচে সোজা। এই হচ্ছে সিঁড়ি এখন নিচে। আয় আয় তাড়াতাড়ি আয়, বিল করতে হবে এগুলো। এখানে ভাই যা কিছু দেখছো এগুলো সব মেয়েদের, এগুলো টু নাইনটি নাইন। মেয়েদেরও কালেকশন ভালোই আছে এখানে। এই কুর্তিগুলো দেখো, ও ভাই থ্রি নাইনটি নাইনে। এটা ওরটা, ভাগনারটা। তো এখন আমাদের হয়ে গেছে, আর আমরা বিল করে বেরিয়ে যাচ্ছি এখন। এখন চলে যাবো সোজা ঘরে, ঠিক আছে? তো আমার খুব খিদে পাচ্ছিলো, সেই জন্য আমি দুটো ম্যাগি নিয়ে চলে এসেছি। আমি আর দিদি এখন দুজনে ম্যাগি খেয়ে নেবো, খুব খিদে পাচ্ছে। এই যে ও এখন ম্যাগিটা বানাচ্ছে, এই দেখো, এই যে এখন ম্যাগিটা রেডি হয়ে গেছে। এখন আমি ম্যাগিটা খেয়ে নেবো। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। যাওয়ার জন্য রেডি তো? জুডিও যাওয়ার জন্য রেডি? ঠিক আছে, আমাকে দাও দাও। জুডিও যাবে তো? হ্যাঁ জুডিও যাবে, চলো জুডিও আমাদের সঙ্গে। এ নাও, এ নাও তোমার টাকা, তুমি শপিং করবে। এই যে শপিং করার টাকা তোমার, নাও শপিং করো।